প্রায় প্রতিটা মানুষেরই কমন একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে অতিরিক্ত হারে চুল ঝরে পড়া এবং অল্প বয়সে চুলে পাক ধরা আর চুল ঝরে পড়া স্বরূপ মাথায় টাকও পড়া, নানা ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হয়। আবার অনেকে সময়ও পান না সঠিকভাবে চুলের যত্ন নেয়ার জন্য ব্যস্ততার কারণে। তবে আজকের এই টিপসটি আপনার দেখলে ভালো লাগবে। শর্ট টাইমে আপনি হেয়ার কেয়ার করে নিতে পারবেন এবং চুলের যাবতীয় সমস্যাই দূর করতে পারবেন। একটা গোটা লেবু স্লাইস করে কেটে নিয়েছি। পাঁচশো এমএল পানির মধ্যে স্লাইস করা লেবুটা দিয়ে দিচ্ছি আর দুই চামচ দিয়ে দিচ্ছি মেথি বা মেথি দানা। অনেকের আবার চুল এমনভাবে জট লেগে যায়, দলা পেকে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুলের মসৃণ ভাবটাই হারিয়ে যায়। এটা ব্যবহারে কিন্তু শর্ট টাইমেই আপনার চুলকে সিল্কি ঝলমলে করে দেবে। এরপরে দুই চামচ দিয়েছি ভাতের চাল আর দশ থেকে পনেরোটি লবঙ্গ। এবার এটা চুলাতে সেদ্ধ করব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সেদ্ধ করেছি যাতে উপকরণগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা বাটিতে এটা নিয়ে নিচ্ছি। আর বাকি যে ছোবড়াগুলো আছে চাইলে আপনি কিন্তু ব্লেন্ড করে মাথায় লাগাতে পারেন। আর এটার মধ্যে আমি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আপনার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই এখানে দিতে পারবেন এবং যতটুকু আপনার চুলের শ্যাম্পু প্রয়োজন ততটুকুই এখানে ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা প্রস্তুত হয়ে যাবে। শ্যাম্পু মেশানোর পরে কিন্তু এটা আপনি সংরক্ষণ করতে পারবেন না। আমি যে তরল পানীয়টা তৈরি করে দেখিয়েছি সেটা বেশি করে প্রস্তুত করে আপনি কিন্তু তিন চার দিন অনায়াসে রেখে দিতে পারেন। আর যখন আপনি চুলে শ্যাম্পু করবেন জাস্ট পানির সাথে শ্যাম্পুটা মিশিয়ে শ্যাম্পু করে নিতে পারবেন। শ্যাম্পু মেশানোর পরে সংরক্ষণ করা যাবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, চুলে দেওয়ার জন্য রেডি। এটা প্রাপ্তবয়স্ক, টিনেজার, ছেলে মেয়ে, বাচ্চা চুলের যত্নে সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। অনেকেই সপ্তাহে একদিন শ্যাম্পু করেন চুলে, অনেকেই আবার দু তিন দিন করেন। ভালো হয় আপনি যদি সপ্তাহে তিন দিন আপনার চুলে শ্যাম্পু করেন। আর শ্যাম্পুটা যদি এভাবে করেন আপনার নানা ধরনের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। অনেকেই প্যাক লাগাতে পারেন না, বিভিন্ন হেয়ার কেয়ার টিপসগুলো ফলো করতে পারেন না, কিন্তু আপনি মাথায় তো শ্যাম্পু করেন, করতেই হবে চুল পরিষ্কার করার জন্য। এই শ্যাম্পুর সাথে আপনি যদি এগুলো মিশিয়ে শ্যাম্পুটা করেন, একের ভিতরে সবগুলো সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। নর্মালি আপনি শ্যাম্পু যেভাবে করেন সেইভাবেই আপনি শ্যাম্পু করবেন, চুলে লাগাবেন। খুব ভালো করে এটা লাগিয়ে যদি সম্ভব হয় চার পাঁচ মিনিট এটা রেখে দেবেন, এরপরে চুলটা ওয়াশ করে নেবেন। আপনাকে কন্ডিশনার করার প্রয়োজন হবে না, এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। এই নিয়ম মেনে সপ্তাহে তিন দিন করে যদি আপনি চুলের যত্নে এটা ব্যবহার করেন, শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করেন, তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, ছোটোটাকে নতুন করে চুল গজাবে। আর এক দুইবার ব্যবহারেই দেখবেন চুল অনেক বেশি সিল্কি এবং ঝলমলে হয়ে গেছে। এটা নিয়মিত ব্যবহারে অল্প বয়সে চুল পাকার সম্ভাবনাও কমে যাবে, চুলকে অনেক বেশি ঘন, মজবুত, কালো এবং লম্বা করে দেবে। আপনাদের কাছে যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।